এতটাই ব্যস্ত এই জায়গাগুলো, আসলে চলা এই যাচ্ছে না, এতটাই ব্যস্ত, এত মানুষের ভিড়াভিড় এই কুয়ালালামপুর শহরে।
আসসালামু আলাইকুম, খন্দকার পিন্টু আবারও মালয়েশিয়ার রাতের দৃশ্য আমি আমার ভিডিওর স্ক্রিনে তুলে ধরছি। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। সুন্দর একটি দৃশ্য অথবা সুন্দর একটি ফুটেজ আমার ভিডিওর স্ক্রিনে আমি তুলে ধরছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মালয়েশিয়া কুয়ালালামপুর বুকিত বিনতাং প্যাভিলিয়নের সামনে থেকে আমি ভিডিওটা ধারণ করছি। পর্যটক স্থান মালয়েশিয়া কুয়ালালামপুর বুকিত বিনতাং। আসলে এত ব্যস্ত শহর এই কুয়ালালামপুর বুকিত বিনতাং, আপনারা আসলে মুগ্ধ হয়ে যাবেন যে এই ভিড়ের ভিতরে আপনি আসলে আপনার মন ভালো হয়ে যাবে। আসলে চমৎকার একটি বুকিত বিনতাং এই পর্যটক স্থান। এখানে আসলে আপনি রাতের বেলায় চলাফেরা করছেন কি দিনের বেলায়, এটা কখনো আপনি অনুভবই করতে পারবেন না। কেননা রাতের বেলায় মানুষ চলাচল করে এই শহরটাই অথবা এই সিটির মানুষ, বেশিরভাগই মানুষ রাতে ঘোরাঘুরি করে, কেন রাতে একটু ঘুরতে ভালো লাগে।
আবারও হাঁটতে হাঁটতে আমি আরেকটি দৃশ্য অথবা আরেকটি জায়গা আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে।
প্যাভিলিয়ন সুন্দর একটি শপিং মহল অথবা মালয়েশিয়ার কুয়ালালামপুর শহরের সবথেকে বড় শপিং মহল এটা। এখানে কোটিপতি যারাই আছে, ধনাঢ্য ব্যক্তি যারা, তারা এসে এখানে শপিং করে অথবা তাদের পছন্দের জিনিস কেনাকাটা করে। কিন্তু আমি এই মুহূর্তে যেই স্টলগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো মিনি স্টল, আসলে স্থায়ী স্টল না, এগুলো আসলে সাপ্তাহিকভাবে এখানে একটি মেলা হচ্ছে, তার জন্য এই স্টলগুলো দেওয়া হচ্ছে। বিভিন্ন প্রোডাক্ট অথবা বিভিন্ন খাবারের আইটেম অথবা বিভিন্ন মানুষের প্রয়োজনীয় জিনিস কিন্তু এখানে বিক্রি হচ্ছে। অনেক কাস্টমার দেখতে পাচ্ছেন এখানে কেনাকাটা করছে অথবা চলাফেরা করছে। প্যাভিলিয়ন থেকে হাঁটতে হাঁটতে কিন্তু আমি এই মুহূর্তে যেই জায়গাটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে বুকিত বিনতাং জিরো পয়েন্ট বলতে পারেন। এই জায়গাটা থেকে এতটাই জ্যাম, এতটাই মানুষকে মুগ্ধ করে এই জায়গাটা। রাতের বেলা এসে যদি আপনি বসে একটু এনজয় অথবা আড্ডা মারেন।
শুধু আড্ডা না, আপনি যদি এখান থেকে সুন্দর সুন্দর ফুড অথবা সুন্দর সুন্দর খাবার খেতে চান, তাহলে কিন্তু বিভিন্ন আইটেমের বিভিন্ন প্রোডাক্ট অথবা বিভিন্ন ব্র্যান্ডের রেস্টুরেন্ট আছে এই বুকিত বিনতাং জিরো পয়েন্টে। অথবা যদি আপনার প্রয়োজনীয় কোনো জিনিস আপনি আপনার সন্তানকে দিতে চান, তাহলে কিন্তু এই জায়গা থেকে আপনি কিনতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যেই মানুষগুলো দেখছেন, আমি এই মুহূর্তে কিন্তু একটি স্যান্ডউইচের স্টলের সামনে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন যে লাল টি শার্ট গায়ে দিয়ে সেবেরা কিন্তু স্যান্ডউইচ কাটছে। এখানে ল্যাম্ব স্যান্ডউইচ অথবা চিকেন স্যান্ডউইচ বিক্রি করা হয়। একটি স্যান্ডউইচ অবশ্যই 11 রিঙ্গিত 50 সেন্ট, অথবা আপনাকে ওয়েট করতে হবে একটি স্যান্ডউইচ খেতে গেলে এই জায়গায় এসে। আমি হাঁটতে হাঁটতে আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি রাতের বেলার দৃশ্যগুলো, যে কুয়ালালামপুর বুকিত বিনতাং এরিয়ার ভিতরে এই মানুষ অথবা এতটাই জ্যাম থাকে। আর আপনাদেরকে সুন্দর সুন্দর ফুটেজ অথবা সুন্দর সুন্দর প্লেসগুলো কিন্তু আমি রাতের যেই দৃশ্য অথবা সুন্দর প্লেসের জায়গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যে এই কুয়ালালামপুর বুকিত বিনতাংয়ে রাতের বেলায় মানুষ এতটাই ভাবে উন্মুক্তভাবে একদমই নিরিবিলিভাবে ঘোরাফেরা করে অথবা আনন্দ ফুর্তি করে বেড়ায়। সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখালাম। এত সুন্দর একটি জায়গার ভিডিও ধারণ করে আমি আসলে আপনাদেরকে দেখাতে পারছি, এই জন্য আমি ধন্য মনে করি। আমার যারা অডিয়েন্স আছেন, আপনাদেরকে দেখাচ্ছি আসলে রাতের বেলার যেই দৃশ্য অথবা যেই মানুষের চলাচল, সেই ভিডিওটা আমি তুলে ধরলাম আপনাদেরকে দেখানোর জন্য। আসলে আপনি যদি কখনো কুয়ালালামপুরের আশপাশে থাকেন অথবা বিভিন্ন জায়গা থেকে আপনি ঘুরতে আসেন কুয়ালালামপুরে, অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। আমি হাঁটতে হাঁটতে কিন্তু আবারও প্যাভিলিয়নের সামনে চলে আসছি, কেননা প্যাভিলিয়নের সামনের দৃশ্যটা আসলে আমাকে মুগ্ধ করে, তাই আবারও চলে আসলাম প্যাভিলিয়নের সামনে। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ দাঁড়িয়ে নীরবতা পালন করছে। হ্যাঁ, 4 দিন হলিডে মালয়েশিয়াতে, এই কারণে কিন্তু তারা আনন্দ ফুর্তি করে বসে আছে এখানে।
অথবা দাঁড়িয়ে নিরাপত্তা পালন করছে। আপনারা দেখছেন আসলে স্লো মোশনের একটি ভিডিও ফুটেজ আপনাদেরকে তুলে ধরলাম। এখানে বিভিন্ন দেশের সন্তানেরা অথবা মানুষ এখানে এসে ফটোশ্যুট করে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওর স্ক্রিনে যে একটি বাঙালি ছেলে ফটোশ্যুট করছে। আমার ভিডিওর স্ক্রিনে কিন্তু তাদেরকে আমি উঠিয়ে ফেলাইছি যে আমার পরবর্তীতে আমার অডিয়েন্স দেখুক যে এরা কিন্তু বাংলাদেশি মানুষ এই কুয়ালালামপুর শহরে এসে ফটোশ্যুট করছে। গাইস, আসলে হাঁটতে হাঁটতে আমার ভিডিওর শেষ মুহূর্তে আমি চলে আসছি। আপনাদের যদি এই মালয়েশিয়া কুয়ালালামপুর শহরের এই রাতের ভিডিও ভালো লাগে অথবা কোন ধরনের কোন ফুটেজটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, অথবা আপনারা যদি রাতের দৃশ্য দেখতে চান অবশ্যই পরবর্তীতে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসব। আর যদি আপনারা কোন কোন ফুটেজ দেখতে চান সেটা কমেন্টে জানাবেন, অথবা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুনকে দেখার সুযোগ করে দেবেন। অথবা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ জায়গায় থাকুন। অন্য একদিন ইনশাল্লাহ আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো। আমি খন্দকার পিন্টু, মালয়েশিয়া কুয়ালালামপুর, বুকিত বিনতাং।